Catherine Perez-Shakdam নামটি আজ ইরানের একটি বিশ্বাসঘাতকতার প্রতীক। একসময় যাকে ইসলামপ্রেমী, বিপ্লবী, চিন্তাবিদ ও ইরানপন্থী লেখিকা হিসেবে পরিচিত করা হতো, আজ তার নাম উচ্চারিত হয় বিশ্বাসঘাতকতা ও ষড়যন্ত্রের অন্যতম উদাহরণ হিসেবে। ক্যাথরিন একজন ফরাসি তরুণী। তিনি ইসলাম গ্রহণ করেন এবং নিজেকে ঘোষণা করেন শিয়াপন্থী হিসেবে। তিনি ইরানের ইসলামী বিপ্লবের প্রশংসা করতেন, বিলায়েতে ফকিহ মতবাদের পক্ষে লেখালেখি করতেন। এমনকি তার লেখাগুলো ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ওয়েবসাইটেও প্রকাশিত হয়। ইরানের সরকার ও শাসক গোষ্ঠীর কাছে তিনি ছিলেন একজন বিশ্বাসযোগ্য বুদ্ধিজীবী। কিন্তু সময়ের পরতে পরতে বেরিয়ে আসে ভিন্ন এক সত্য। এই মুখোশের আড়ালে লুকিয়েছিল এক ছায়াযুদ্ধের বাস্তবতা, একটি নিখুঁত পরিকল্পনা যার পেছনে ছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা Mossad. ক্যাথরিন ইরানে প্রবেশ করেন সাংবাদিক, গবেষক ও চিন্তাবিদ হিসেবে। তিনি ধীরে ধীরে পরিচিত হন ইরানের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে, এমনকি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গেও তার সাক্ষাৎ হয়েছিল। তার লেখার অজুহাতে তিনি ভ্রমণ করেন বিভিন্ন সংবেদনশীল স্থান, যেখানে সাধারণ বিদেশি তো দূরের কথা, সাধারণ ইরানিরাও প্রবেশ করতে পারেন না। তবে সবচেয়ে আশঙ্কার বিষয় ছিল তার নারী মহলে প্রবেশ। ক্যাথরিন উচ্চপদস্থ সামরিক ও রাজনৈতিক নেতাদের স্ত্রীদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন, বন্ধুত্ব হয়, আস্থা জন্মায়। এই নারীরা তাকে মনে করতেন নিজেদের একজন, তাই তাদের কথায় কোনো রাগঢাক থাকত না। তারা জানাতেন স্বামীদের দায়িত্ব, কর্মপরিকল্পনা, ভ্রমণসূচি, এমনকি ব্যক্তিগত দিকও। এই কথাগুলোই রেকর্ড হতো, আর এই কথাগুলোর ভিত্তিতেই সংগ্রহ হতো গুপ্ত তথ্য। কিছুদিন পর দেখা যায় একের পর এক গুরুত্বপূর্ণ ইরানি কমান্ডার ও কর্মকর্তাকে লক্ষ্য করে চালানো হচ্ছে সুনির্দিষ্ট ও সফল হামলা। এসব হামলার পেছনে থাকা গোয়েন্দা তথ্য এতটাই নিখুঁত যে সন্দেহ জন্ম নেয় তথ্য পাচার হচ্ছে ঘরের ভেতর থেকেই। তদন্তে ধীরে ধীরে উঠে আসে ক্যাথরিনের নাম। ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ঠিক যখন সন্দেহ গাঢ় হতে থাকে, ক্যাথরিন তড়িঘড়ি করে ইরান ত্যাগ করেন। তিনি চলে যান এমন সময় যখন তাকে আটকানোর মতো সুযোগও তৈরি হয়নি। তবে যাওয়ার আগে তিনি রেখে যান এক ভয়ানক স্মৃতি, একটি রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থাকে ভেঙে ফেলার এক নিঃশব্দ যন্ত্রণা।
এই ঘটনার পর অনেক উচ্চপদস্থ কর্মকর্তা ও তাদের পরিবারকে নতুনভাবে পর্যবেক্ষণে নেওয়া হয়। ইরানের নারী মহল এবং গোপন স্থানে প্রবেশাধিকার নিয়েও কড়াকড়ি আরোপ করা হয়। ইরানের গোয়েন্দা সংস্থা বিশ্বাস করে, ক্যাথরিন যে তথ্য সংগ্রহ করে গিয়েছে তা এখনও ব্যবহার করা হচ্ছে বিভিন্ন গোপন অভিযানে। তার দেয়া তথ্যের ভিত্তিতে এখনও ইসরায়েল একের পর এক টার্গেট নির্বাচন করছে। এই ঘটনাটি শুধুমাত্র একটি গুপ্তচর ভিত্তিক কাহিনী নয়, এটি একটি রাষ্ট্রীয় নিরাপত্তার বিপর্যয় যা বিশ্ববাসীকে নতুন করে ভাবতে বাধ্য করে, নিরাপত্তা আর বিশ্বাস কি একসাথে টিকে থাকতে পারে? আজকের এই ছায়াযুদ্ধে আর আগুনের গোলা বা গুলির শব্দ শোনা যায় না। হত্যা ঘটে একটি কাপের চা ভাগ করে নেয়ার সময়, বন্ধুত্বের আড়ালে। ইরান এই আঘাত কতটুকু কাটিয়ে উঠতে পেরেছে সে প্রশ্ন এখনও রয়ে গেছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, আর কোনো ক্যাথরিন কি এখনও ইরানের ঘরের ভিতরে লুকিয়ে রয়েছে?